বদলাতে থাকা পরিস্থিতি অস্থির পরিস্থিতি, একেবারেই অস্থির পরিস্থিতি। কারণ হচ্ছে শিক্ষা, সমাজ সমস্ত কিছু নিম্নগামী। চাকরি প্রার্থীদের যে কথা আমরা এখানে আলোচনা করলাম এবং সবটা কি হবে, কোথায় দাঁড়াবে
কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিজেকে নিজে আমাদের জিজ্ঞাসা করি। আমরা এই সমস্ত বিষ ফুল পুঁতেছিলাম, আমি পার্সোনালি পুঁতিনি, কিন্তু আমরা জনগণ আমরা পুঁতেছিলাম এই বিষ ফুল। এই বিষ ফুলে আজকে আমরা আক্রান্ত, এই বিষে আমরা আক্রান্ত। সাহিত্য এবং শিক্ষা এবং স্বাস্থ্য সমস্ত দিকের অশুভ প্রভাব পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। কাজেই এইটা হচ্ছে অবস্থা। এই সরকার হচ্ছে স্ক্যামবাজি আর স্কিমবাজির সরকার, এই সরকারকে দূরে হটাতে হবে।
বুঝলাম, কিন্তু এই অস্থির অবস্থা কাটিয়ে উঠবো কী করে? একদিকে তো যুব সমাজ, আরেকদিকে নারী, আরেকদিকে শিল্প নেই। এই অবস্থা, এই অস্থির অবস্থা কাটানোর কোনো উপায় যদি?
আমাদের ফিরে আসাটাই একমাত্র উপায়। বামেদের ফিরে আসা, জোটসঙ্গীদের ফিরে আসা, এটাই একমাত্র উপায় বলে আমি মনে করি। তাহলে সমাজ বাঁচবে, আমরা সব কিছুর মূল্য পাবো, শ্রমের মূল্য পাবো, মানবিকতা বাঁচবে, মানবতা বাঁচবে, মানবাধিকার ফিরে আসবে। আমাদের জিতিয়ে আনা, আমাদের জেতা, এটাই একমাত্র এই মুহূর্তে ভীষণ প্রয়োজন।
হ্যাঁ, কিন্তু এই জায়গায় কিন্তু দুটো একদম থিওরি, যেরকম থিওরিটিক্যালি একদম তৈরি করা হয়েছে, একদিকে মোদি গ্যারেন্টি, আরেকদিকে দিদি গ্যারেন্টি। আপনি যখন রাজনীতির কথাই বললেন, এই মোদি দিদি দুইয়ের মাঝে, এই গ্যারেন্টির মাঝখানে মানুষের গ্যারেন্টি সঠিক কোথায়? এবং মানুষের তো কোনো গ্যারেন্টি নেই। এবং বলছে একদম ন্যারেটিভ তৈরি করে দেওয়া হচ্ছে যে বামেরা কী করবে, কংগ্রেস কী করবে, এদের তো কোনো গ্যারেন্টি নেই। গ্যারেন্টি দুটো, মোদি এবং দিদি।
এটা তাদের তৈরি করা কথা। গ্যারান্টি আমাদের ছিল, আমরা কাজ করে দেখিয়েছি। রাজ্যে বাম সরকার এবং কেন্দ্রে আমাদের অনেক বিরোধিতা সত্ত্বেও কংগ্রেস সরকার, যারা অন্তত ধর্মনিরপেক্ষ, যারা অন্তত গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক ঝোঁক তাদের ছিল। এই যে আমাদের কি বলবো, আমাদের এই যে ইতিহাস, এই ইতিহাস আমরা গ্যারান্টি দিয়েছি এবং মানুষ তার ফল লাভ করেছে। আমরা জানি মানুষ এই সময় কিভাবে ফ্লোরিশ করেছিল, শিল্প ফ্লোরিশ করেছিল, সাহিত্য ফ্লোরিশ করেছিল। আমরা জানি সুকান্ত ভট্টাচার্য, মানিক বন্দ্যোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, দীনেশ দাস, এদের লেখালেখির কথা আমরা জানি, তৎকালীন সুভাষ মুখোপাধ্যায়, এদের কথা আমরা জানি। কাজেই গ্যারান্টিটা মানুষ দেবে, মানুষ বুঝবে যে কে গ্যারান্টি দিচ্ছে সেটা ঠিক গ্যারান্টি, ভুল গ্যারান্টি নয়। মানুষ এই ভাগটা বুঝতে পারবে, এই যে বিভাজন সেইটা বুঝতে পারবে এবং তারা মোদি আর দিদি কোনো গ্যারান্টি দিতে পারে না, সেটা তারা বুঝিয়ে ছেড়েছে আমাদের, আমরা বুঝতে বাধ্য হয়েছি। এবার গ্যারান্টি দিচ্ছি আমরা যে আমরাই ফিরে আসবো এবং ফিরে এসে মানুষের জন্যই কাজ করব।
শেষ প্রশ্ন, একেবারে স্পেসিফিক, আমি জেনেই শেষ করবো এই প্রসঙ্গটা।
Mamata Banerjee যেরকম বারবার বলতে থাকেন, আমি চলে গেলে এই প্রকল্পগুলি কে দেবে? কিসের প্রকল্প? কন্যাশ্রী, যুবশ্রী, এগুলো তো বাম আমলে ছিল না, মানুষ এখন পাচ্ছে। এই পাওয়া কতটা সমাজ জীবনে প্রভাব পড়ছে?
কিছুটা প্রভাব পড়েছিল প্রথমে, কিন্তু শিল্প নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা, কন্যাশ্রী রূপশ্রী হচ্ছে, মেয়েদের নিরাপত্তা হচ্ছে না, মেয়েদের শ্লীলতাহানি, ধর্ষণ হচ্ছে, সেগুলোকে জাস্টিফাই করা হচ্ছে, বলা হচ্ছে শরীর থাকলে যেমন জর্জারি হয় সেরকম ধর্ষণও হয়। বলা হয়, আরেকটা দল কেন্দ্রে যারা আছে তারা বলছে মুসলিম মেয়েদের কবর থেকে তুলে ধর্ষণ করা উচিত। তো এই যেখানে মা বোনেদের অবস্থা, মা বোনেদের সম্মান, সেইখানে আমরা কি করছি, ওরা কি করছে? শেষ করে দিচ্ছে তো সব কিছু। শিল্প ধ্বংস করে দিয়েছে। শিল্প হলে কত মানুষ, বেরোজগার মানুষ রোজগার করার পথ খুঁজে পেত, শ্রমের মূল্য পেত। কোথায় শিল্প? এবং আরও বড় কথা যে এই শিল্পটাকে, যে শিল্পটাকে ধ্বংস করে দিয়েছে, এটার কথা, এর উল্টো কথা, এর যে এটা যে সত্যিকারের ধ্বংস, সেটা সত্যিকারের এক ধরনের মানে জাতির ভবিষ্যৎকে ভেঙে চুরে দেওয়া, এই কথাটা শিক্ষার বইয়ে, পাঠ্য বইয়ে ইনক্লুডেড হয়েছে। কাজেই আমি বুঝতে পারছি কোন সমাজে আমরা বাস করছি। আপনার প্রশ্নটা আরেকবার বলবেন?
না, আবার প্রশ্নটা হচ্ছে এই যে আমি চলে গেলে কে দেবে, যে প্রসঙ্গ, এই কন্যাশ্রী, যুবশ্রী, এইগুলো তো ভরসা রাখছে মানুষ। আমি বলছিলাম যে এই ভরসা দিদির
বুঝতে পেরেছি। হ্যাঁ, মানে এই প্রকল্পগুলো কে দেবে? কিন্তু এরা মাইনে দিতে পারে না, এরা বোনাস দিতে পারে না, এরা হ্যাঁ কি ভাতা যেন বলে সেটাকে, ডিএ বাকি, কিন্তু তারা ভাতা দিচ্ছে, ভাতা দিচ্ছে,
ডিএ বাকি, কিন্তু ডিএ লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী, যুবশ্রী।
বেতন দিতে পারছে না, কিন্তু করুণার পাত্র করছে মানুষকে, মানুষকে সম্মান জানাচ্ছে না, মনুষ্যত্বের সম্মান নেই, শ্রমের মূল্য নেই। তাদের দয়া হচ্ছে যখন, তাদের করুণা হচ্ছে, তারা তখন এইরকম সব বেসলেস, ভিত্তিহীন ভাতার কথা বলছে। এইগুলো চলবে না বেশি দিন, কারণ বাম আমলে কাজ হয়েছিল, বাম কংগ্রেস আমলে কাজ হয়েছিল, এখন কোনো কাজ নেই, মানুষের কোনো সম্মান নেই, মা বোনেদের কোনো ইজ্জত নেই, সব দিক থেকে ধ্বংসের ছবি আমরা দেখছি। আমি চলে গেলে কি হবে, মানে আমি চলে গেলে সুপ্রিমো যিনি বলছেন, আমি চলে গেলে মানে মানুষ বাঁচবে, আমি চলে গেলে মানে দেশটা বাঁচবে। তো সেটা আমাদের কাছে সবথেকে বড় প্রকল্প এই মুহূর্তে আমাদের হাতে, আমাদের বামপন্থী এবং তার জোটসঙ্গীদের হাতে, যে এটাই একমাত্র আমাদের প্রকল্প, যে ওদের হারিয়ে মানুষকে আমাদের নিজেদের জিতিয়ে আনা, এটাই আমাদের সামনে সবচেয়ে বড় প্রকল্প এই মুহূর্তে।